This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এবার আপনাদেরকে একটা ছবি দেখাবো, বোধহয় এই সব ছবি দেখার জন্যই বসে থাকেন ফুটবল প্রেমীরা। মেসি ম্যাজিক মায়ানগরীতে। ছবিটা একবার দেখুন। ওয়াংখেড়ে স্টেডিয়ামে ফুটবলের রাজপুত্রের বাঁ পায়ের জাদু দেখলো গোটা দেশ। মাঠে খুদেদের সঙ্গে খেললেন লিওনেল মেসি, বল কিক করে ছুড়ে দিলেন গ্যালারিতে। এই ইভেন্টে ছিলেন ক্রিকেট ঈশ্বর Sachin Tendulkar, SunilChetri, ছিলেন অজয় দেবগান, টাইগার শ্রফ সহ বলি তারকারা, ছিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। সুনীল ছেত্রীকে জার্সি উপহার দিয়ে ছবি তুললেন মেসি। নিজের জার্সি মেসিকে উপহার দিলেন সচিন, সচিনকে বল উপহার দিলেন মেসি। মুম্বাই তথা গোটা দেশের হয়ে এই আর্জেন্টাইন তারকাকে ধন্যবাদ জানিয়েছেন মাস্টার ব্লাস্টার। তেরঙ্গা হাতে ছবি তুললেন লিওনেল মেসি। করে দেখালো মুম্বাই, হায়দ্রাবাদ। সোমবার দিল্লি যাচ্ছেন Messi.
If I have to speak about his game, it wouldn't be the right platform. And you know, what does one talk about him? He's achieved everything. We really admire his dedication, determination, commitment. And above all, he is loved so much because of his humility, the person that he is. And on behalf of Mumbaikars and Indians, I'd like to wish him and his family the very best of health and happiness to all of you.
পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফিরতে বলেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু যারা ফিরলেন তারা পেলেনটা কি? মুর্শিদাবাদে পরিযায়ী শ্রমিকরা সোজাসুজি বলছেন সরকারি ভাতা জোটেনি, কাজও জোটেনি। পরিযায়ী শ্রমিকরা কি রাজনীতির শিকার হয়ে থেকে যাবেন, প্রশ্ন করছেন বিরোধীরা।
বাইরে বসে কাঁদবার দরকার নেই, আর বিজেপির মার খাওয়ার দরকার নেই। ফিরে আসুন বাংলায়।
পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফেরার আহ্বান জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 37 লক্ষ পরিযায়ী শ্রমিক নাকি ফিরেও এসেছেন।
পরিযায়ী শ্রমিক অনেক ফিরে এসছে এখানে, প্রায় 37 লক্ষ। আমরা তাদের মাসে 5,000 টাকা করে দিচ্ছি।
ঘরে ফেরা সব পরিযায়ী শ্রমিক কি আদৌ সরকারি ভাতা পাচ্ছেন? মুর্শিদাবাদের জলঙ্গির পরিযায়ী শ্রমিকদের পরিবার উল্টো কথা বলছে, খোলাখুলি অভিযোগ, না মিলেছে সরকারি ভাতা, না মিলেছে কাজ।
ওড়িশায় কাজ করতেন জলঙ্গির রবিউল, নিপু, মুকুলরা। বাংলাদেশের সন্দেহে অত্যাচার হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শে রাজ্যে ফিরে এসেছেন, কিন্তু ঘরে ফিরে হাত খালি।
আমি এখন বাড়িতে বসে আছি।
করতেন আগে?
আগে উড়িষ্যা ফেরি করতাম, এখন যাই না।
এখন যাননি? কতদিন থেকে যাননি?
মোটামুটি 6 মাস থেকে যাইনি।
ওখানে ব্যবসা ফেরি করতাম, মানে চলে এসছে, ভয়ে চলে এসছে।
চলে এসছেন কেন? এই যে চলে এসছেন, সরকারের থেকে কোনো সহযোগিতা কিছু?
না, কোনো সহযোগিতা নেই,
সরকার থেকে কোনো সহযোগিতা কিছু করেছে?
না, আমরা ওসব কিছু করিনি।
কোনো সহযোগিতা নাই। আর পুলিশ বলছে যে তোমরা চলে যাও, এখানে থেকে তোমাদের কোনো লাভ নাই।
সরকারি থেকে কোনো সহযোগিতা পেয়েছে?
না, সরকার তো কই আমাদের কোনো সাহায্য সরকার শুনেছে কিনা জানেনি, বুঝতেই পারি না সরকার আছে কিনা।
ভাতা মেলেনি, কাজও নেই জেলায়।
থেকে আমরা রাজমিস্ত্রির কাজ করি, সে রাজমিস্ত্রির কাজও নেই।
না, আমরা বেকার, গ্রামে কিচ্ছু নাই।
অথচ সংসার চালাতে হবে, সন্তানকে ভালো স্কুলে ভর্তি করতে হবে।
প্রাইমারি দিলে তো আপনার স্কুলে মাস্টার নাই, শিক্ষা নাই, কিচ্ছু নাই। প্রাইমারিতে আপনার এমনি যদি পাবলিক স্কুল না দিলে বাচ্চাদের জীবনটা নষ্ট হয়ে যাবে।
পকেট ভরবে কিভাবে? আবার ভিন রাজ্যে ফিরে যাওয়ার কথাই ভাবছেন পরিযায়ী শ্রমিকরা, অসহায় পরিবারও।
তো প্ল্যান তো আছে যে আবার ওখানেও যাবো।
কোনোদিন যদি ঝামেলা টামেলা মীমাংসা হয় তাহলে আবার থেকে যাবে।
বাইরে কাজ ছাড়া তো উপায় নাই, এখানে তো কাজ নেই কিছু, এখানে কাজ নেই, এখানে সেটা খেতে পাবে না, সংসার চলবে না, সেজন্য বাইরে আছে, ভয়ে ভীতি করে বাইরে আছে, থাকতে হবে।
শাসক দলকে চড়া সুরে আক্রমণ কংগ্রেস বিজেপির।
কারণ বর্ধমানে ভাতারের লোকেরা এই ভাতা পাচ্ছে না, তাহলে মুর্শিদাবাদ লোকেরা পাবে কোথায়? মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতিটা খুব ভালো বোঝেন এবং দেন।
মমতা ব্যানার্জির ৫,০০০কে দুপায়ে সজোরে লাথি মেরে তারা আবার দিল্লি, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় সেখানে ছুটে যাচ্ছে অর্থ সংস্থানের জন্য। কিছু নেই পশ্চিমবঙ্গে, বন্ধা করে দিয়েছে এই পশ্চিমবঙ্গকে।
সবাই নাকি সুবিধা পাচ্ছে, দাবি তৃণমূলের।
মুর্শিদাবাদ জেলায় যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা, যেমন সাগরদিঘি, লালগোলা, ভগবানগোলা, এদিককার শ্রমিকরা আস্তে আস্তে তারা নিজেদের বাড়িতে, নিজের গ্রামে, নিজের এলাকায় ফিরছে এবং সরকারি সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধা তারা পাচ্ছে।
ঘোষণা আর বাস্তবের মধ্যে এত ফারাক কেন? কৌশিক ঘোষের রিপোর্ট, TV9 Bangla. তৃণমূলের নির্বাচিত জনপ্রতিনিধি, কেউ প্রধান, কেউ আবার পঞ্চায়েত সমিতির সদস্য, তারা নাকি বাংলাদেশি নাগরিক। পূর্বস্থলী থেকে ধূপগুড়ি শাসক দলের একাধিক জনপ্রতিনিধির বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ, দেখুন প্রতিবেদনে। বাংলাদেশ থেকে এদেশে এসে শাসক দলের পঞ্চায়েত প্রধান, শুধু তাই নয়, তার এসসি সার্টিফিকেটও নাকি জাল। শুনতে তাজ্জব লাগলেও এই অভিযোগে উঠেছে পূর্বস্থলীর মেরতলা পঞ্চায়েতে।
রেশন কার্ড ফার্স্টে আমি বলছি, বাবার নাম দিয়েছে মন্টু সরকার, এর যে ফ্যামিলি হেড পঙ্কজ বাড়ি। যদি তার টাইটেল হলো সরকার, আর এই পঙ্কজ বাড়ি কি করে হয়ে গেল? তারপরে সে ডাইরেক্ট এসে হাজব্যান্ডের ঘরে ভোটার লিস্ট বানালো, তার আগের ভোটার লিস্ট কোথায় গেল, কোথা থেকে সে এসেছে? এই সন্দেহে আমরা ওকে সন্দেহ করছি যে ও বাংলাদেশি।
পূর্বস্থলী ২ নম্বর ব্লকের তৃণমূল পরিচালিত মেরতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান সন্তোষী দাস। গ্রামবাসীদের অভিযোগ, তিনি ভারতীয় নন, বাংলাদেশ থেকে এদেশে এসে নথি জাল করে পঞ্চায়েত ভোটে দাঁড়িয়ে প্রধান হয়েছেন। জেলা শাসক ও মহকুমা শাসকের কাছে অভিযোগ জানিয়েছেন গ্রামবাসীরা।
ও এখানকার বাসিন্দা নয়, 2002 সালের কোনো লিঙ্কেজ ওনার নেই। ওনার যেটা বাবার পরিচয় দিয়েছেন তিনি আদেও ওনার বাবা নয়। এইরকম ডুপ্লিকেট বিভিন্ন লিঙ্কেজ দিয়ে উনি আমাদের ভোটার হয়েছেন এবং পঞ্চায়েতের সার্টিফিকেট, ESC certificate দিয়ে উনি প্রধান হয়েছেন।
একই অভিযোগ তুলেছে বিজেপিও।
সন্তোষী দাস প্রধান আমাদের মেরতলা পঞ্চায়েতের, ওনার সব নথি জাল, উনি একজন বাংলাদেশি। আমাদের মনে হচ্ছে সব কিছু তদন্ত করা উচিত।
তবে অভিযুক্ত পঞ্চায়েত প্রধানের অবশ্য দাবি, তার জন্ম এদেশেই।
অভিযোগটা যখন হয়েছে তখন আমি যেইখানে অভিযোগটা হয়েছে সেইখানে গিয়ে আমি প্রমাণটা দিয়ে আসি।
না, আপনার যেটা রেশন কার্ড সেখানে দেখা যাচ্ছে যে আপনার অভিভাবকের নাম দেখাচ্ছে অন্য, কেন?
আমার অভিভাবকের অন্য নাম নেই।
তাহলে যে নামটা দেখাচ্ছে উনি কে হন?
উনি আমার কাকা হন।
বলছে যে আপনি নাকি বাংলাদেশ থেকে এসেছেন।
হ্যাঁ, সেটা প্রমাণ করুক, যারা অভিযোগ করেছে তারা প্রমাণ করুক। আমি বাংলাদেশে না, আমার এদেশে জন্ম।
এদিকে আবার ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির তৃণমূলের সদস্যের বিরুদ্ধে অনুপ্রবেশের অভিযোগ তৃণমূল নেতারই। তৃণমূল নেতা আব্দুল রশিদের অভিযোগ, তার দলেরই পঞ্চায়েত সমিতির সদস্য আনিছা বেগম 2007 সালে অবৈধভাবে বাংলাদেশ থেকে এদেশে এসেছেন। এ নিয়ে নির্বাচন কমিশনের কাছেও লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি।
2007 সালে এসেছে। স্বামী স্ত্রী দুজনে এসছে, ওনার স্বামী চলে গেছে, উনি রয়ে গেছে, বাংলাদেশ থেকে এসেছে। 2023 সালে উনি পঞ্চায়েত সমিতি মেম্বার হয়ে আসলেন। আমাদের কারো সমর্থন ছিল না, সেটা উপর থেকে হয়ে আসছে নামটা ওনার। একজন বাংলাদেশি লোক আমাদের দেশে থাকবে, শুধু নির্বাচন ক্ষেত্রে লড়াই করবে তা না, উনি থাকবে।
সূত্রের খবর, এই আনিছা বেগম ভোটপাড়া এলাকার বাসিন্দা রহমত আলীকে বাবা হিসেবে পরিচয় দিয়েছেন। নিজের ফর্ম বিএলওকে জমা না দিয়ে অনলাইনে জমা করেছেন।
রহমত আলীকে আনিসা বাবা বানিয়েছিল ভোটার লিস্টে নাম তোলার সময়। ও কি সত্যিকারে আপনাদের মেয়ে?
না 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 না, না।
আপনাদের মেয়ে নয়। তাহলে যে নামটা উঠেছে তাহলে ও মানে এটা একটা ভুল।
হ্যাঁ, ওটা ভুল।
আর এ নিয়ে আক্রমণ শানাতে দেরি করেনি বিজেপি।
ধূপগুড়িতে শুধু আনিসা বেগম নয়, এর বাইরেও তৃণমূল কংগ্রেসের অনেক পঞ্চায়েত সদস্য যাদের নাম চুপি সারে উঠিয়েছে এবং অন্য কাউকে বাবা মা হিসাবে দেখিয়ে এতদিন পর্যন্ত এখানে নাগরিকত্বের পরিচয় দিচ্ছে, কিন্তু আদতে তারা বাংলাদেশি অনুপ্রবেশকারী।
কি কি করে বলা যায় যে ও অন্যায় করেছে? ইনকোয়ারি হোক, প্রশাসনের কাছে সব জিনিস এসছে, প্রশাসন দেখবে, দেখে কি সিদ্ধান্ত আসবে দেখবে। অভিযোগকারী তো কোনো ইন্টেনশনও করতে পারে।
যদিও এ নিয়ে আনিছা বেগমের প্রতিক্রিয়া জানতে গেলে TV9 বাংলার প্রতিনিধির মুখের ওপরে দরজা বন্ধ করে দেন।
বাংলাদেশ থেকে মালদার হরিশ্চন্দ্রপুরে এসে 9 বছরের মধ্যে জনপ্রতিনিধি হয়ে গেছিলেন লাভলি খাতুন। একেবারে পঞ্চায়েত প্রধানের পদ পেয়েছিলেন। জাল ওবিসি সার্টিফিকেটের জেরে সেই পদ ছাড়তে হয়েছিল বাংলাদেশি বিতর্কে জড়িয়ে পড়া লাভলি খাতুনকে। আর এবার তৃণমূলের আরও এক জনপ্রতিনিধির হদিশ, যার বিরুদ্ধে বাংলাদেশি নাগরিক হওয়ার অভিযোগ। কৌশিক দত্ত ও রনি চৌধুরীর রিপোর্ট, TV9 Bangla. এদিকে এসআইআর এর গুতোয় ফের বাংলাদেশে পালানোর হিড়িক চলছেই। হাকিমপুর সীমান্তে শতাধিক বাংলাদেশির ভিড়। চোরা পথে ভারতে ঢোকার কথা নিজের মুখে কবুল করছেন বাংলাদেশিরা। টাকা দিয়ে আধার কার্ড তৈরির কথাও বলছেন তারা। আর বাস করা যাবে না ভারতে, সেটা বুঝতে পেরেই এবার পগার পার। ইতিমধ্যে হাকিমপুর দিয়ে ফিরেছেন 3000-এর বেশি বাংলাদেশি বলছে সূত্র।
আটঘরা।
হ্যাঁ, আটঘরা, কলকাতা আটঘরা।
আটঘরা।
কতদিন আগে গেছিলেন আটঘরায়?
বছর দুই।
বছর দুই। এদিকে বাড়ি কোথায়? বাংলাদেশে বাড়ি কোথায়?
খুলনা জেলা, কয়রা থানা।
কয়রা থানা। তাই এমনি কোনো কাগজপত্র কিছু নেই?
না।
এখানে কি কাজ করতেন?
ওই আমি ওই ক্যাঁচড়া ট্যাঁচড়া ক্যাঁচড়া করতাম, ক্যাঁচড়া করতাম।
হ্যাঁ হ্যাঁ, তাই এখন ফিরে যাচ্ছেন কেন?
এই থাকতে যাচ্ছে না, কাগজপত্র কিছু নেই।
বাড়ি আমাদের বাংলাদেশ,
এদিকে থাকতেন কোথায়?
বামনগাছি।
হ্যাঁ, বামনগাছি।
বামনগাছি, বামনগাছি মন্দির।
কতদিন আগে বামনগাছি আসছিলেন?
আমরা এখানে প্রায় 10-12 বছর হলো।
10-12 বছর।
তারও বেশি।
কাগজপত্র আছে কিছু? কাগজ?
না, আমাদের এখানে একমাত্র আধার কার্ডটা যা করতে পেরেছিলাম একজনের দিয়ে, আর কিছু করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমরা ডাক্তার দেখা যাই, হারিয়ে দিই, ডাক্তারের হসপিটালের কাগজপত্র সব কিছু দিয়ে
তো কোনো কাগজপত্র তো মানে আধার কার্ড আছে, আর কিছু নেই।
শুধু আধার কার্ড আর কিছু।
আবার ফিরে যাচ্ছেন কেন? এখন ফিরে যাচ্ছেন?
আর আমাদের বয়স হয়ে গেছে, আর আমি খাটতেও পারছি না, এমনি শ্বাসকষ্ট বেড়ে গেছে, সেই জন্য আমরা
হুম। কি কাজ করতেন এখানে?
এখানে আমি এর আগে একটা রিক্সা চালাতাম, আর একটা বিয়ে বাড়ি দেখাশোনা করতাম।
হ্যাঁ।
এসআইআর এ কলকাতা বন্দর বিধানসভায় 63,730 জনের নাম বাদ পড়তে পারে। ঠিক এই আবহে এবার মুখ খুললেন এলাকার বিধায়ক তথা পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। একটা বৈধ ভোটারের নাম বাদ গেলেই লড়াই হবে। বন্দর এলাকায় বিজেপির এমন কেউ নেই যে তাকে হারাবে, চ্যালেঞ্জ ছুড়ে হুঙ্কার ফিরহাদের।
ফাইনাল লিস্টটা বেরোক, আমি দেখে নিই। দেখে নিয়ে যদি একটাও জেনুইন ভোটারের নাম বাদ হয় সেটা নিয়ে লড়াই হবে। দরকার হলে আমরা আমাদের পার্টি ঠিক করবে, আমরা লড়াই নিয়ে যাবো।
দাদা, কালকে মেসির অনুষ্ঠানের আগে প্রায় ৬,০০০ বাঁশগুলি করা হয়েছে।
এটা ছেড়ে দাও এখন, তার কারণ ওরা যেটা ভাবে নাম বাদ দিয়ে হারাতে পারবে না। কোর্ট এলাকার থেকে বিজেপির এরকম কেউ জন্মায়নি এখনো যে ফিরহাদ হাকিমকে হারিয়ে দেবে।
নাম বাদ যাবে এরকম বহু লোক যে আছেন ওই এলাকায়, সেটা উনি স্বীকার করে নিলেন। তারপরে ঢোক গিলে যেটা বললেন, বাদ দিলে লড়াই হবে বৈধ ভোটারদের নাম। আরে বৈধ ভোটারদের নাম বাদ যাবে কেন? ওনাকে লড়তে হবে কেন? অবৈধ ভোটারদের নাম বাদ যাবে। যতই উনি মিনি পাকিস্তানের গল্প এখানে করুন না কেন বা ভাবনা চিন্তা করুন না কেন, পাকিস্তানিদের দেশে কোনো জায়গা নেই, বাংলাদেশিদের কোনো জায়গা নেই। আর পাকিস্তান বা বাংলাদেশে যারা অবৈধভাবে এদেশে প্রবেশ করে বুকের মধ্যে মিনি পাকিস্তান বানানোর স্বপ্ন দেখেন, তাদেরও এদেশে কোনো জায়গা হবে না।
জীবিত হয়েও ভোটার তালিকায় মৃত প্রায় 20 জন ভোটারের নামে লাল কালি। আজব ঘটনা বেহালার 118 নম্বর ওয়ার্ডের দুটি পার্টে। মৃত হওয়ায় আসেনি এনুমারেশন ফর্ম, কিভাবে নাম তুলবেন তালিকায় ভেবে কুল কিনারা পাচ্ছেন না তারা।
কজন ভোটার?
আমরা ছজন ভোটার টোটাল।
তার মধ্যে কার নাম নেই?
আমার নাম।
কি কি বলা হচ্ছে?
বলছে যে ওনার লিস্টে দেখাচ্ছে মৃত। আমি জীবিত থেকে মৃত কি করে হলাম, সেটাই আমার কথা।
কি বলবেন?
হ্যাঁ, কি করবো আমি তাই চিন্তা করছি।
কতটা দুশ্চিন্তায় লাগছে?
দুশ্চিন্তা মানে আমি তো প্রতিদিনই চিন্তা করছি আমি জীবিত অবস্থা থেকে কি করে মৃত থাকলাম। আমরা বিভিন্ন লোককে বলেছি, কিন্তু এখনো সুরাহা কিছু হয়নি।
বিএলও থেকে বিএলও বাড়িতে এসেছিল?
হ্যাঁ, বাড়িতে এসেছিলাম, বাড়িতে লিস্টে এসে দেখাচ্ছে আমার নামটা কাটা গেছে বা মৃত মৃত দেখাচ্ছে ওনারা।
এদিকে 118 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারক সিং দাবি করেছেন কমিশনকে চিঠি দিলেও কোনো উত্তর আসেনি।
যদি জানাবার পরেও আমরা এখনো পর্যন্ত তাদের কাছ থেকে কোনো রেসপন্স পাই, এই তো চিঠি দেখুন, আমি আপনাকে দিচ্ছি ভাই, শুধু তাই না, এখানে একটা চিঠি আরো আছে। আমার ওয়ার্ডে পার্ট নাম্বার 90, 118 নম্বর ওয়ার্ড, সেটা চলে গেছে 119 নম্বর ওয়ার্ড। 119 নম্বর ওয়ার্ডের 108 নম্বর পার্ট, সেটা চলে এসেছে 108। চিঠি দিয়েছে। এই মানুষগুলো তো হ্যারাসমেন্ট হবে।
আর এবার আমরা নজর রাখবো ঘাটালের দিকে। দলীয় সভা থেকে পুলিশকে হুঁশিয়ারি ঘাটালের বিজেপি বিধায়কের। সব ওসির হাত পা ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছেন শীতল কপাট। বিতর্কে পড়ে সাফাই দিচ্ছেন বিজেপি বিধায়ক। তৃণমূলের পাল্টা দাবি, দিবা স্বপ্ন দেখছে বিজেপি, এবারের ভোটে ভরাডুবি হবে।
সমস্ত ওসির একটা হাত একটা পা ভেঙে দেওয়া হবে, ল্যাংড়ার মতো ঘোড়া চলতে থাকবে, বাঁচার চেষ্টা করবে, ওদের তৃণমূলকে বাঁচাতে যাবে না।
ফের বেলাগাম বিজেপি বিধায়ক, পুলিশকে হুঁশিয়ারি শীতল কপাটের। এবার সব ওসির হাত পা ভেঙে দেওয়ার হুমকি দিলেন ঘাটালের বিজেপি বিধায়ক।
সমস্ত ওসির একটা হাত একটা পা ভেঙে দেওয়া হবে, ল্যাংড়ার মতো ঘোড়া চলতে থাকবে, বাঁচার চেষ্টা করবে, ওদের তৃণমূলকে বাঁচাতে যাবে না। ভিতরে ভিতরে বলবে যে একটা হাত একটা পা পুনরায় আমাদেরকে বাঁচিয়ে দিন, আমরা বাঁচতে চাই, বিজেপি ক্ষমতায় আসুক আমরা চাই।
শীতল কপাটের এমন হুঙ্কার ঘিরে শোরগোল শুরু হয়েছে পশ্চিম মেদিনীপুরের রাজনীতিতে। তৃণমূল বলছে দিবা স্বপ্ন দেখছে বিজেপি।
বিজেপিরা সেই দিবা স্বপ্ন দেখছেন। গোলেমালে গতবারে ঘাটালটা আপনি শাঁখ ফুঁকে দিয়েছিলেন, এবারে শীতল বাবু 26-এর নির্বাচনে হাত পা অসাড় হয়ে শীতলতম হয়ে যাবেন। কোনো বিজেপির কোনো চান্স নেই। এই জেলার 7টা সিটই তৃণমূল জিতবে।
শুধুই কি শীতল কপাট, দুদিন আগেই বিজেপির আরেক বিধায়ক স্বপন মজুমদার তিনিও পুলিশকে চেলাকাঠ দিয়ে মারধরের পরামর্শ দেন।
পুলিশগুলো যখন সাধারণ মানুষের গণধোলাই খাবে, তখন ওরা আসল যে ওদের কর্তব্য দায়িত্ব বোধ সেটা তখন হয়তো আসতে পারে। চলা কাঠ ধরে পিটাবে, একদম সোজা চলা কাঠ ধরে পিটাবে।
সিবিআই তদন্ত বা ইডি ডাকাডাকি শুরু হলেই তৃণমূল শীর্ষ নেতৃত্ব অভিযোগ করে রাজনৈতিক স্বার্থে সিবিআই ইডিকে কাজে লাগাচ্ছে কেন্দ্রীয় সরকার। কিন্তু তৃণমূলের 14 বছরের শাসনে রাজ্য পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্যে কাজে লাগানোর অভিযোগও কম নয়। বাম জমানা বা তার আগে কংগ্রেস জমানাতেও পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ছিল। তৃণমূল জমানায় পুলিশের বিরুদ্ধে সরাসরি শাসক দলের হয়ে কাজের অভিযোগ, কিন্তু তাই বলে পুলিশকে মারধরের হুঁশিয়ারি দেবেন বিজেপির বিধায়করা।
থেকে, কারণ 2021-এ তো ওর হাত ভেঙে দিয়েছিল 2021-এর নির্বাচনে, সেই ওর যে হাতটা ভেঙে গেছিল সেখান থেকে তো ঠ্যাং ভাঙার কথা মনে পড়ে গেছে।
এবারে আমাদের দাবি রয়েছে নির্বাচন কমিশনের কাছে, প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে, তৃণমূলের তাবেদারি করবে না, তৃণমূলের কথায় উঠবে বসবে না, আর তৃণমূলের কথায় কোনো কাজও করবে না। সেটাই আমরা বলতে চেয়েছি। আমার এত ক্ষমতা নেই যে পুলিশের হাত পা ভেঙে দেবো, কিন্তু আমি রাজনৈতিকভাবে এটা বোঝাতে চেয়েছি যে তৃণমূল কোনো অঙ্কেই পুলিশকে ব্যবহার করতে পারবে না রাজনৈতিক কারণে।
26শে বিধানসভা ভোট হতে এখনও কিছুটা সময় বাকি। তার আগে থেকেই রাজনৈতিক নেতাদের মুখে হুমকি হুঁশিয়ারির যেন ফুলঝুরি ছুটছে। এখনই এই ছবি হলে ভোটের সময় কি হবে? অসীম বেরার রিপোর্ট, TV9 Bangla.
সত্যি তো এখন যদি এই অবস্থা হয় ভোটের সময় কি হবে? পশ্চিম মেদিনীপুরে ঘাটালের ছবি দেখালাম, সবংয়ের ছবিটা দেখুন। সবংয়ে বিজেপির পথসভায় হামলার অভিযোগ, তৃণমূলের অঞ্চল সভাপতির দিকে অভিযোগের আঙুল উঠেছে। সবংয়ে মোহিনী বাজার এলাকায় বিজেপির পরিবর্তন যাত্রার পথসভা চলাকালীন এই ঘটনা ঘটে, এমনটাই অভিযোগ উঠে আসছে। অভিযোগ, বিজেপি কর্মীদের ওপর চড়া হয় একদল দুষ্কৃতী, ভেঙে ফেলা হয় চেয়ার টেবিল, চলে মারধর, গুরুতর জখম 5 জন। সবং থানায় ইতিমধ্যে লিখিত অভিযোগ দায়ের হয়েছে। হামলার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই বলে দাবি করেছেন তৃণমূলের অঞ্চল সভাপতি জয়দেব পাল।
জয়দেব পাল সহ অমর মাইতির নেতৃত্বে 7 নম্বর অঞ্চলের তৃণমূলের নেতা অমর মাইতি এবং 6 নম্বর অঞ্চলের জয়দেব পাল আর একজন তৃণমূলের হারমাদ একজন গিরিধারী মাইতি যাকে প্রধান করেছে 6 নম্বর অঞ্চলে, তাদের নেতৃত্বে অতর্কিত আক্রমণ করে আমাদেরকে কর্মীদেরকে বেধড়ক মারধর, বক্তব্য চলাকালীন মাইক্রোফোনের তারটা ছিঁড়ে দেয়, ফোন টোন ভেঙে দেয় এবং একই সঙ্গে কর্মীদেরকে মারধর করেছে।
যে বাজার কমিটির পারমিশন না নিয়ে তারা সভা করছিল, তো আরেকটি প্রচার মাইক এসছিল, তো সেই প্রচারে মাইককে বন্ধ করতে বলে এই নিয়ে তাদের মধ্যে বচসা হয়। এবারে এই বাজারের মধ্যে উপস্থিত জনগণ সেটা প্রতিরোধ করে যে যেহেতু বাজারের পারমিশন নেই তাহলে দুটোকেই বন্ধ করে দেয়। কিন্তু এর সঙ্গে তৃণমূল কোনোভাবেই জড়িত নয়।
তারকেশ্বরের ছবি আপনাদেরকে দেখাবো। শিশুদের ভিটামিন, সেই ভিটামিনেও পোকা। তারকেশ্বরের সদ্যজাতের ওষুধে মাকড়সা দেখা মিলল। আতঙ্কিত তারকেশ্বরের বসাক দম্পতি। তাদের শিশু জন্মের পর থেকেই ওই ওষুধ খাচ্ছিল বলে জানিয়েছেন মা বাবা। সিল করা ওষুধের মধ্যে পোকা দেখতে পান মা। ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে ইতিমধ্যে অভিযোগ দায়ের হয়েছে। ওষুধ বন্ধের নির্দেশ দেওয়া হবে, আশ্বাস ব্লক স্বাস্থ্য আধিকারিকের। ওই ওষুধ কোনো শিশুকেই প্রেসক্রাইব করা হবে না, আশ্বাস দিয়েছেন স্থানীয় নার্সিংহোম কর্তৃপক্ষ।
যখন বাচ্চাকে খাওয়াবো, সিলটা কাটার আগে দেখছি এখানে ভাসছে। দেখে আমি ভালো করে দেখলাম জিনিসটা কি ভাসছে, আমি আর খাওয়াইনি, রেখে দিয়েছিলাম। এই সবাই জানুক এই জিনিসটা এরকম ওষুধটা সব বাচ্চারাই খাবে, শুধু আমার বাচ্চার জন্য নয়, এটা তো একটা বাচ্চাদের জিনিস, ক্ষতি হবে বাচ্চার।
কিনতে গিয়েছিলাম, ওষুধটা নিয়ে শেষ হয়ে গেছিলো। ওষুধটা আর নিয়ে এসে দেখি খাওয়ার সময় দেখছি ভেতরে নাকি পোকার মতো নড়ছে, এই ওষুধটা আর খাওয়ানো হয়নি। কাস্টমার কেয়ারে ফোন করেছিলাম,
ওই সংশ্লিষ্ট যে ওষুধের নাম, যে কোম্পানি।
হ্যাঁ, ওরা বলছে আমরা কী করবো। আমরা চাইছি এটা নিয়ে একটু তদন্ত হোক, যাতে মানে কোনো শিশু যাতে এরকম না খেয়ে এরকম হয়। আর আমরা যদি মানে খাইয়ে দিতাম তাহলে জানতাম না, তখন তো আমাদেরই ক্ষতিটা হতো।
সিলটা খুলে নিয়ে দেখতে পাচ্ছি এটাই কি রয়েছে, একটা মাকড়সা যে কিসের একটা ছাপ দেখা যাচ্ছে। একটা ছোট বাচ্চা ছেলে মানে খাওয়ানো মানে তার তো অনেক কিছু সমস্যার ব্যাপার। আজ ওর ছেলে হতো, কাল আরও ছেলেদের হতো।
দেখুন, এই হচ্ছে অভিযোগ। ওষুধের দোকানের মালিক তিনি কি বলছেন শোনাবো, ব্যাক টু ব্যাক শোনাবো নার্সিংহোম কর্তৃপক্ষ তারা কি বলছেন।
আমি নিজে স্বচক্ষে দেখলাম যে এই ড্রপটি সিল অবস্থায় ছিল, মানে পেশেন্ট পার্টি সিলটি কাটেনি এখনো। তো এর মধ্যে সামথিং কিছু ভাসছে, সেটা পোকা বা কি অন্য কোনো মেটেরিয়াল, যেটা থেকে আমি বুঝলাম পরিষ্কারভাবে এটা মেডিসিনের কোনো পার্ট নয়, এটা একদমই ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট একটা কোম্পানি থেকে হয়ে এসছে। তো আমরা কনফার্ম করলাম এই মেডিসিনটা আমার দোকান থেকেই পারচেস করা হয়েছে। মেডিসিনটা রেপুটেড ডিস্ট্রিবিউটার থেকে আনা হয়েছে, সেটা আপনারা তদন্ত করে বা বিল দেখে সেটা আপনারা বিচার বিবেচনা করবেন।
যে এই মেডিসিনটা না লেখার জন্য বা এর বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্য। তো আমরা সব জেলা অ্যান্ড আমাদের লোকাল সব নার্সিংহোমকে আমরা অলরেডি জানাচ্ছি ম্যাটারটা নিয়ে, যাতে শিশুদের এই মেডিসিনটা যাতে শিশু বিশেষজ্ঞরা না লেখেন। একটা বাচ্চা শিশু তার এই মেডিসিনে যদি এই ধরনের জিনিস পাওয়া যায় তো তাহলে তো মানে খুবই খারাপ জিনিস। সদ্যোজাত শিশুদেরকে এই মেডিসিন দেওয়া হচ্ছে, তাদের কি রিয়াকশান হবে সেটা একটা বড় চিন্তার বিষয়।